আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel Fahima's cooking and craft. আজকের পর্বে আমি আপনাদের দেখাবো মজাদার ঝাল ঝাল চান্দা মাছের শুটকির ভর্তা। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে সব উপকরণগুলোকে নিয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে শুটকিগুলোকে দিয়ে ভালোভাবে টেলে নিব, লাল লাল করে ভালোভাবে টেলে নিব যাতে শুটকির গন্ধটা চলে যায়। তো টালা হয়ে গেলে এখানে গরম পানি অ্যাড করে দিব। এখানে পানি অ্যাড করার পর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে বলক চলে আসলে আমি কড়াইটাকে নামিয়ে কিছুক্ষণের জন্য শুটকিটাকে ভিজিয়ে রাখবো যাতে নরম হয়। এরপর অন্যদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে কিছু সামান্য তেল দিয়ে এখানে রসুনের কোয়া এবং পেঁয়াজ কুচি ভেজে নিব। তো পেঁয়াজ কুচি এবং রসুনের কোয়াগুলোকে ভালোভাবে নরম করে এবং ব্রাউনিশ করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। এখন একই প্যানে আরও একটু তেল দিয়ে শুকনা মরিচ ভালোভাবে টেলে নিব। শুকনা মরিচগুলোকে টেলে নিয়ে নামিয়ে নিব। এদিকে শুটকিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন হালকা তেলে ভেজে নিব। তো আমার ভর্তা করার জন্য সব উপকরণগুলো রেডি হয়ে গেল। এখানে কিছু ধনিয়া পাতা কুচিও নিয়ে নিয়েছি। তো চলুন ভর্তায় চলে যাই। প্রথমেই শুকনা মরিচগুলো লবণ দিয়ে ভালোভাবে বেটে নিব। আমি ভর্তাটি শিলপাটায় করে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডার জারে সামান্য পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। তো ভালোভাবে বেটে নিয়ে এখানে ভাজা শুটকি অ্যাড করে দিব। শুটকিগুলোকেও ভালোভাবে বেটে নেব। এখানে যদি আপনাদের পানির প্রয়োজন হয় আপনারা পানি দিয়ে নিতে পারেন অল্প করে। তো বাটা হয়ে গেলে এখানে রসুনের কোয়া এবং পেঁয়াজ কুচি ভাজা একসাথে মিক্স করে নিব। তো সর্বশেষে আমি ধনেপাতা কুচিও অ্যাড করে বেটে নিব। সব কিছু একসঙ্গে একটা মিহি পেস্ট বানিয়ে ভর্তা করে নেব। তো তৈরি হয়ে গেল আমার মজাদার ঝাল ঝাল শুটকির ভর্তা।
আপনারা চাইলে এখানে কিছু সরিষার তেল অ্যাড করে নিতে পারেন। এখন আমি পাটায় কিছু গরম ভাত এবং অল্প করে একটু ভর্তা নিয়ে ভালো করে মেখে নেব। এটাকে পাটায় মাখা ভাত বলে। আপনারা ভর্তাটি করলে অবশ্যই এটা ট্রাই করবেন। এই পাটায় মাখা ভাত খুবই টেস্টি হয়। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।